প্রথম গ্রুপে আট মাস থেকে চোদ্দ মাস, দ্বিতীয় গ্রুপ হলো তোমার দেড় বছর থেকে আড়াই বছর, আর
আড়াই তৃতীয় আড়াই বছর থেকে চার বছর,
হ্যাঁ তৃতীয় গ্রুপ আড়াই থেকে চার, আর তারপর হলো চার থেকে ছয়,
আর চার থেকে ছয়।
যারা পার্টিসিপ যারা পার্টিসিপেন্ট করবেন তাদেরকে আগে থেকে নাম লিখতে হবে।
চারটে গ্রুপ। হ্যাঁ অবশ্যই, না হলে রেজিস্ট্রি না করলে তো সেখানে একটা হুলস্থুল হয়ে যাবে। যারা অর্গানাইজ করবে তাদের জানতে হবে কোন ক্যাটাগরিতে কতজন আছে, একসঙ্গে হয়তো বা দশজন দৌড়তে পারবে। তো আমার যদি পঞ্চাশ জন থাকে তাহলে আমার পাঁচটা রান করাতে হবে, এবার পাঁচটা রানের চ্যাম্পিয়নকে আবার আরেকটা রান করাতে হবে। সো আগে থেকে জানাটা দরকার। একটা রেজিস্ট্রেশনের জন্য অলরেডি অনলাইনে রেজিস্ট্রেশন হচ্ছে, বা নিউজ এনি বাংলা ডট ইনে গিয়েও রেজিস্ট্রেশন করাতে পারে। রেজিস্ট্রেশনটা আগে করানোটা, সেখানে গেলে আমরা কাউকে হতাশ করব না, কিন্তু যাতে একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন না হতে হয়, আমরা সবাইকে অনুরোধ করব যে তারা যাতে রেজিস্ট্রেশনটা আগে করে নেন। আর প্রত্যেককে রিকোয়েস্ট করব বাচ্চাদের হাইজিনটা, তাদের রক্ষণাবেক্ষণটা যাতে প্যারেন্টরা করে। অর্গানাইজার্সদের পক্ষে হয়তো একশো বাচ্চা আসবে, দেড়শো বাচ্চা আসবে, দেড়শো বাচ্চার দিকে নজর রাখা is a difficult task. সেখানে প্যারেন্টরা আনন্দ যেরকম করবেন, শিশুদের সুস্বাস্থ্য এবং এদের যে সেফটি, এই ব্যাপারটার দিকে নজরও তাদেরকে রাখার অনুরোধ করব। জায়গাটাকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন রাখার চেষ্টা করা হচ্ছে, যাতে ওরা মাটিতে হামাগুড়ি দেবে, ক্রল করবে, তাতে করে যাতে ওখান থেকে কোনো ইনফেকশনস জেনারেট না করে, সেই প্রয়াসগুলো নেওয়া হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও বাবা মা একমাত্র জানেন তার সন্তান কিভাবে সুস্থ থাকবে। তারা যেভাবে ভাববেন, আর একটু সময় নিয়ে আসতে হবে। বাচ্চারা তো মুডি হয়, একটু পর অপেক্ষা করার পর সে হয়তো কান্না শুরু করে দিল, তো সে কাঁদছে বলে তার প্রতিযোগিতাটা অর্গানাইজাররা হয়তো চেঞ্জ করে আগে করতে পারবে না, একটা শিডিউল মতেই সেটা হবে।
তাদের
ওই বাচ্চাদেরকে মানে ওই মানে খুশ রাখার জন্য যে যে ব্যাপারগুলো থাকে সেইগুলো কিন্তু একটু খাওয়া দাওয়া, একটু জল, একটু ও যেগুলোতে আনন্দে থাকে সেই জিনিসগুলো নিয়ে আসার দায়িত্ব প্যারেন্টসদের। তো।
তাদের যে রানিং।